বিশ্ববিদ্যালয় ভর্তি এবং চাকরি পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ তিরিশটি সাম্প্রতিক সাধারণ জ্ঞান। কবে থেকে দেশের সকল সুপার শপে পলিথিন ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে? পয়লা অক্টোবর থেকে। পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ থেকে দেশের সকল সুপার শপে পলিথিন ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের অধীনে কতটি সংস্কার কমিশন গঠন করা হয়? ছয়টি। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের অধীনে ছয়টি সংস্কার কমিশন গঠন করা হয়। সরকারের পট পরিবর্তনের পর পরিবর্তিত পরিস্থিতিতে রাষ্ট্র সংস্কার কার্যক্রম এগিয়ে নিতে সংস্কারের প্রাথমিক পদক্ষেপ হিসেবে নির্বাচন, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন, জনপ্রশাসন এবং সংবিধান সংস্কার কমিশন গঠন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ছয়টি কমিশনের প্রধানের নাম চাকরি পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হিসেবে নাগরিক সংগঠন সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে সাবেক স্বরাষ্ট্র ও সংস্থাপন সচিব সফররাজ হোসেন। বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান হিসেবে আপিল বিভাগের সাবেক বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান। দুর্নীতি দমন কমিশন সংস্কার প্রধান হিসেবে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চেয়ারম্যান ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা আব্দুল মুঈদ চৌধুরী। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে আইনজীবী স্বাধীন মালিককে দায়িত্ব দেওয়া হয়েছে। গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যান। তার পনেরো বছরের শাসনের অবসান ঘটে। আটই আগস্ট বর্তমান অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণ করে। সেদিনেই প্রধান উপদেষ্টা প্রথম ভাষণ দেন। পঁচিশে আগস্ট দ্বিতীয় দফা ভাষণে তিনি ছয়টি কমিশন গঠনের ঘোষণা দেন। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধানকে আব্দুল মুঈদ চৌধুরী, দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধানকে ইফতেখারুজ্জামান। প্রশ্নগুলো মূলত এভাবে থাকবে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য Math Bangla GK ইউটিউব চ্যানেলটি আপনাদের সকলকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তী ভিডিওগুলো সহজে খুঁজে পাওয়া যাবে না। সম্প্রতি ইয়াগি নামক টাইফুন কোন দেশে আঘাত হেনেছে? ভিয়েতনাম। সম্প্রতি ইয়াগি নামক টাইফুন ভিয়েতনাম দেশে আঘাত হেনেছে। ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসি এর বর্তমান মহাসচিবকে? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। হিসেইন ব্রাহিম তাহা। ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসি এর বর্তমান মহাসচিব হিসেইন ব্রাহিম তাহা। বিশ্বে অপরিশোধিত জ্বালানি তেলের শীর্ষ আমদানিকারক দেশ কোনটি? চীন। বিশ্বে অপরিশোধিত জ্বালানি তেলের শীর্ষ আমদানিকারক দেশ চীন। আইএমএফ এর হিসেবে বর্তমানে দেশের রিজার্ভের পরিমাণ কত?
উনিশ দশমিক চার চার বিলিয়ন ডলার। আইএমএফ এর হিসেবে বর্তমানে দেশের রিজার্ভের পরিমাণ উনিশ দশমিক চার চার বিলিয়ন ডলার। bank খাত সংস্কারের জন্য কত সদস্যের টাস্কফোর্স গঠন করেছে বাংলাদেশ bank? ছয় সদস্যের। bank খাত সংস্কারের জন্য ছয় সদস্যের টাস্কফোর্স গঠন করেছে বাংলাদেশ bank. সম্প্রতি রিয়াদে অনুষ্ঠিত আন্তর্জাতিক এআই অলিম্পিয়াডে বাংলাদেশের অর্জন কি? দুটি রৌপ্য ও দুটি ব্রোঞ্জ পদক। সম্প্রতি রিয়াদে অনুষ্ঠিত আন্তর্জাতিক এআই অলিম্পিয়াডে বাংলাদেশের অর্জন দুটি রৌপ্য এবং দুটি ব্রোঞ্জ পদক। দেশের bank খাত সংস্কারের জন্য বিশ্বব্যাংক এডিবি কি পরিমাণ ঋণ সহায়তা দিচ্ছে? একশো পঁচাত্তর কোটি ডলার। দেশের bank খাত সংস্কারের জন্য বিশ্বব্যাংক এডিবি একশো পঁচাত্তর কোটি ডলার ঋণ সহায়তা দিচ্ছে। হু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কর্তৃক অনুমোদিত প্রথম মাঙ্কিপক্সের টিকার নাম কি? M V A B N. হু কর্তৃক অনুমোদিত প্রথম মাঙ্কিপক্সের টিকার নাম এম ভি এ বিএন। দিনাজপুরের বড়পুকুরিয়ার কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের তিনটি ইউনিটের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা কত? পাঁচশো পঁচিশ মেগাওয়াট। দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের তিনটি ইউনিটের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা পাঁচশো পঁচিশ মেগাওয়াট। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস কবে পালিত হয়? পনেরো সেপ্টেম্বর। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পনেরো সেপ্টেম্বর পালিত হয়। দেশের গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে মোট বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা কত? প্রায় বারো হাজার মেগাওয়াট। দেশের গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে মোট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা প্রায় বারো হাজার মেগাওয়াট। সম্প্রতি কোন দেশ প্রবাসী বাংলাদেশিদের জন্য ই পাসপোর্ট সেবা চালু করেছে? সৌদি আরব। সম্প্রতি সৌদি আরব প্রবাসী বাংলাদেশিদের জন্য ই পাসপোর্ট সেবা চালু করেছে। বাংলাদেশের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্যের নাম কি? অধ্যাপক A B M Obaidul Islam. Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্যের নাম অধ্যাপক A B M Obaidul Islam. বুয়েটের নতুন উপাচার্যের নাম কি? আবু বোরহান মোহাম্মদ বদরুজ্জামান। বুয়েটের নতুন উপাচার্যের নাম আবু বোরহান মোহাম্মদ বদরুজ্জামান। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বা বিডা নতুন নির্বাহী চেয়ারম্যানকে? আশিক চৌধুরী। তিনি একচল্লিশ হাজার ফুট উঁচুতে বিমান থেকে দেশের পতাকা নিয়ে লাফ দিয়ে বিশ্ব রেকর্ড করেছিলেন। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নতুন নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। তিনি একচল্লিশ হাজার ফুট উঁচু বিমান থেকে দেশের পতাকা নিয়ে লাফ দিয়ে বিশ্ব রেকর্ড করেছিলেন। জাতিসংঘের পূর্ণ সদস্য না হয়েও সম্প্রতি সাধারণ পরিষদের আসন পেল কোন দেশ? ফিলিস্তিন। জাতিসংঘের পূর্ণ সদস্যপদ না পেয়েও সম্প্রতি সাধারণ পরিষদের আসন পেয়েছে ফিলিস্তিন। সংবিধানের কত নং অনুচ্ছেদে ফ্লোর ক্রসিং নিয়ে বলা হয়েছে?
সত্তর নং অনুচ্ছেদ। সংবিধানের সত্তর নং অনুচ্ছেদে ফ্লোর ক্রসিং নিয়ে বলা হয়েছে। সম্প্রতি কোন Bangladeshi Legend of A I P S Asia award পেয়েছেন? মাহমুদ হোসেন খান দুলাল। সম্প্রতি মাহমুদ হোসেন খান দুলাল বাংলাদেশি হিসাবে Legend of A I P S Asia award পেয়েছেন। গুগলের সদর দপ্তর কোথায় অবস্থিত? মাউন্টেন ভিউ, ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র। গুগলের সদর দপ্তর মাউন্টেন ভিউ, ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র অবস্থিত। সেপ্টেম্বর মাসের প্রথম সাত দিনে কত টাকার রেমিটেন্স এসেছে? সাত হাজার কোটি টাকা। সেপ্টেম্বর মাসে প্রথম সাত দিনে সাত হাজার কোটি টাকার রেমিটেন্স এসেছে। সম্প্রতি কতটি তথ্যচিত্র ঢাকা ডকল্যাব পুরস্কারে নির্বাচিত হয়েছে? ছয়টি। সম্প্রতি ছয়টি তথ্যচিত্র ঢাকা ডকল্যাব পুরস্কারে নির্বাচিত হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জুলাইয়ের কত টাকার কৃষি ঋণ বিতরণ করেছে দেশের ব্যাংকগুলো? এক হাজার সাতশো একানব্বই কোটি টাকা। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাইয়ে এক হাজার সাতশো একানব্বই কোটি টাকার কৃষি ঋণ বিতরণ করেছে দেশের ব্যাংকগুলো। সম্প্রতি নেদারল্যান্ড সরকার বাংলাদেশের কোন খাতে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে? ঔষধ ও আইসিটি খাতে। সম্প্রতি নেদারল্যান্ড সরকার বাংলাদেশের ঔষধ ও আইসিটি খাতে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে। ফ্রান্সিন কিসের নাম? যুক্তরাষ্ট্রের লুজিয়ানা অঙ্গরাজ্যে ঘটে যাওয়া একটি ঘূর্ণিঝড়। ফ্রান্সিন যুক্তরাষ্ট্রের লুজিয়ানা অঙ্গরাজ্যে ঘটে যাওয়া একটি ঘূর্ণিঝড়ের নাম। ক্ষেপণাস্ত্র বিধ্বংসী স্ট্যান্ডার্ড মিসাইল বা এস এম সিক্স মিসাইল কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। ক্ষেপণাস্ত্র বিধ্বংসী স্ট্যান্ডার্ড মিসাইল বা এস এম সিক্স মিসাইল যুক্তরাষ্ট্রের তৈরি। পোলারিস ডন কি? বিশ্বের প্রথম বাণিজ্যিক স্পেস ওয়াকের জন্য স্পেস এক্সের নতুন মিশন। পোলারিস ডন বিশ্বের প্রথম বাণিজ্যিক স্পেস ওয়াকের জন্য স্পেস এক্সের নতুন মিশন। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে দেখার জন্য Math Bangla GK চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনারা সকলেই এই চ্যানেলটি নিয়মিত দেখেন, লাইক কমেন্ট করেন। এই চ্যানেলে বেশি বেশি ভিডিও আপলোড করা হবে। Math Bangla GK চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।